আলাইকুম। এই যে আমরা এই মুহূর্তে সাতগাঁও দক্ষিণ পাড়া রয়েছি। এখানে আমাদের কৃষক ভাইয়েরা এই যে ধান কাটা মাঝখানে এখানে এখানে বসে বিশ্রাম নিচ্ছেন এবং আমাদের এখানে আরও ভাই রয়েছে, সবাই কিন্তু আমার কৃষক ভাই এবং পরিচিত মুখ। এই যে আপনারা এখন কি ধান কাটার মাঝখানে বিশ্রাম নিচ্ছেন?
জি জি,
এবছর হচ্ছে কিরকম ফলন হয়েছে?
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
ভালো ফলন হয়েছে। হচ্ছে কিরকম হয়েছে কানি প্রতি কিরকম হয়েছে?
কানতে পনেরো বিশ মন পড়ছে স্যার।
পনেরো থেকে বিশ মণ না? পনেরো থেকে বিশ মণ। মুরব্বী, আপনার কেমন হয়েছে ফলন?
বিশ মণ, বিশ মণ।
না, এটা তো অনেক প্রাচীন ঐতিহ্য। আমরা যখন দাদা নানা বা আগের, যদিও এটা অনেক ক্ষতিকর, আমরা নিরুৎসাহিত করি, তবে এটা হচ্ছে প্রাচীন ঐতিহ্য বলা হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনাদের ফলন? ভালো হয়েছে। কতটুকু হয়েছে?
আঠারো থেকে বিশ মন হয়।
আঠারো থেকে বিশ মণ। দেখ, আলহামদুলিল্লাহ। ভাই, এখানে আমাদের ভাই, ভাই আপনি কি খাতা নিয়ে এখানে কি করছেন?
আমরা ধান কিনি এখানে।
ধান কিনতেছেন। তো এখানে কানি প্রতি আপনার হচ্ছে কতটুকু ধান পাচ্ছেন এরকম?
এই পনেরো থেকে বিশ মন,
পনেরো থেকে বিশ মণ। ইয়ে কত কানি প্রতি ইয়ে বা জমি ইয়া মন প্রতি কত করে কিনতেছেন?
বিশ থেকে তিরিশ, নয়শো।
নয়শো বিশ থেকে তিরিশ। যাক, কৃষক ভাইরা একদম কাঁচা ধান, কারণ এখন তো জমিতে বৃষ্টি হচ্ছে, ময়েশ্চার আছে, কাঁচা ধান কিন্তু নয়শো বিশ তিরিশ পাচ্ছে। এই জন্য কৃষক ভাইরা দেখা যাচ্ছে শুকানোর ঝামেলা ছাড়াই এই যে এখানে এই বস্তাবন্দি করার জন্য বিভিন্ন সুতা, বিভিন্ন হচ্ছে রশি এবং হচ্ছে এই যে ওজন মাপার জন্য হচ্ছে ডিজিটাল মেশিনও নিয়েছে। এখানে দেলোয়ার ভাই রয়েছে। দেলোয়ার ভাই, কি অবস্থা, ব্যবসা কেমন করতেছেন?
ভালোই আল্লাহ দিলে।
তো ফলনও ভালো হয়েছে, কৃষক ভাইরাও খুশি। আপনারাও ধান কিরকম এই পর্যন্ত কিনছেন?
আর আটশো বস্তা কিনছি।
আটশো বস্তা। ও, বুঝতে পারছি। যাক, ধন্যবাদ সবাইকে। আমাদের কৃষক ভাইদের মুখে যদি হাসি ফুটে তাহলে আমরাও কৃষি বিভাগ খুশি থাকি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।